বন্যা হওয়ার পর কালকে বিশালগড় বাজারে গেছি রাত্রেবেলা, সবজি আছে নি বাজারে দেখতাম। তো বরমশাই কালকে বাড়িতে ছিল, তো তার লিগা নাম কইনা গিয়ে দেখি যে বাজারে কি কি সবজি আছে বা কি নাই। ঘরে তো সবজি তেমন কিছুই আসলো না, তার লিগা একটু সবজি বাজারে গেছি। তো গিয়া মোটামুটি অনেক সবজি আনছি, ডাটা আনছি, তারপর থোর আনছি, বাঁশকরল আনছি, টমেটো আনছি আর ঢেঁকির শাক আনছি। তো তার লিগে আজকে ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করছি আর বাঁশকরল রান্না করছি, আর কালকে রাত্রে ডাল রান্না করছি। এইটা দিয়েই আমরা সবাই এখন খাওয়া দাওয়া ফিনিশ করে লাইতে আছি। আর অতিরিক্ত গরমের লেগা রান্নাঘরে খাইতে একটু কষ্ট, কারণ রান্নাঘরে ফ্যান নাই আর স্ট্যান্ড ফ্যানও নন যাইলে। তো আমি ভাবলাম কি না থাক, আমরা বড় ঘরেই নিচে বইয়া খামো, ডাইনিং টেবিলে বইয়া খাওয়ার থেকে নিচে বইয়া খাইতে আমার খুব ভাল লাগে, তার লিগা বড় ঘরেই খাইতেছে। আর বেশিরভাগ সময়টা আমি বড় ঘরেই ভাত খাই, কারণ মেয়েও টিভি দেখতে দেখতে ভাত খায় বা আমিও একবারে থালে ভাত বাইরে লইয়াই ফুরি ভাত খাইতাম। আর বাঁশকরলটা অতিরিক্ত ঝাল হইছে, ঝালের কারণে আমি আর আমার মেয়ে বেশি একটা খাইতে পারছি না। তো বড়মশাই এই কইছি তুমিই খাইয়া শেষ করো, আমরা মা মেয়ে এই সবজি খাইতে পারতাম না।